যাত্রীবাহী ট্রেনে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টটি ঘটার আগেই যাচ্ছিল চট্টগ্রামের দিকে। ভেতরে বাংলাদেশ আর্মির নুসরাত সহ অনেক যাত্রী ছিল, স্কুলের ছোট ছোট বাচ্চারা ছিল, কিন্তু কেউই জানতো না আজকে সবাই মারা যাবে। তখনই ট্রেনের পেছনে বিশাল এক বিস্ফোরণ হলো। প্যাসেঞ্জাররা দৌড়ে আসলো সামনের দিকে। সবাই ভয়ে আতঙ্কে চিৎকার করতে লাগলো। নুসরাত দৌড়ে গেল কি হচ্ছে দেখার জন্য। গিয়ে দেখলো একজন দুর্বৃত্ত ট্রেনের ক্যাপ্টেনকে মেরে অজ্ঞান করে রেখেছে, আর বাকি দুর্বৃত্তরা ট্রেনের বগিতে বোমা ফিট করছে ট্রেনটিকে উড়িয়ে দেওয়ার জন্য। নুসরাতকে দেখেই তারা এলোপাথারি গুলি ছুটতে লাগলো। নুসরাতও কংফু স্টাইলে সব গুলিকে বেঁচে গেল। তখনই নুসরাত রাইফেল দিয়ে গুলি করতে লাগলো দুর্বৃত্তদের উপর। গুলির আঘাতে ছিটকে ভিটকে পড়ল সব দুর্বৃত্ত। ওদিকে বোমাটি ফেটে যেতে মাত্র 15 সেকেন্ড সময় বাকি। নুসরাত দৌড়ে গেল ক্যাপ্টেনের কেবিনে। গুলি করে দুর্বৃত্তটিকে শেষ করে দিয়ে ট্রেনটিকে বন্ধ করে দিল। বোমাটি নিয়ে এক ঝাঁপ দিল ট্রেন থেকে। সাথে সাথেই বিশাল ধামাকায় কেঁপে উঠল পুরো নদী। সবাই বেঁচে গেল, কিন্তু নুসরাত প্রচুর আহত হয়ে গেল। নুসরাতকে বাঁচাতে চাইলে এখনই।